সাবস্ক্রাইব করুন জন্মভূমি ইউটিউব চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন সর্বপ্রথম ভিডিও দেখার জন্য।
আপনার নাম কি?
আমার নাম গৌর সূত্রধর।
গৌ গৌর সূত্রধর।
গৌর সূত্রধর।
আপনি কি কি কাজ করে থাকেন?
আমি কাঠের মূর্তি করি, তারপর পেঁচা করি, রাজারানী করি, চেয়ার টুল করি, ডাইনিং সেট করি, তারপরে আরও গণেশ, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, আরও প্যান্ডেলে দুর্গাপুজোর প্যান্ডেল ফ্যান্ডেল আরও নানান কিছু আমি এইসব কাঠের পুতুল দিয়ে সাজাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাড়িতে গিয়ে আমি এই যে দরজা জানলার উপরে কাজগুলো করে দিই, পেলমেট বানিয়ে দিই,
মানে কাঠের সমস্ত কাজ করে থাকেন?
সমস্ত রকমের কাজগুলো।
সমস্ত কাঠের যে কাজগুলো হয়।
এটা শিল্পটাকে কাঠ শিল্পই বলছে নাকি?
এই শিল্পটাকে কি বলে অ্যাকচুয়ালি? এই শিল্পটাকে
এই শিল্পটাকে বলছি আমার যে এটা নতুন গ্রামের কাঠের পুতুল, নতুন গ্রামের কাঠের পুতুল।
নতুন গ্রামের কাঠের পুতুল, কাঠের পুতুল।
হ্যাঁ, যে এটা হচ্ছে নতুন গ্রামের যে কাঠের পুতুল আমাদের আগের দিনে তৈরি হতো, এই মেলার জন্য, রেডিমেড মেলার জন্য মাল তৈরি হতো।
হুম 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 হুম
সেই সব মালগুলো তো এখানে আর নিয়ে আসি না।
হুম হুম
এই যে কয়েকটা আমি দেখাচ্ছি রেডিমেড মেলা কিরম দেওয়া হতো সেটাও দেখাচ্ছি। রেডিমেড মেলার মাল হতো এই যে সাবেকি একটা পুতুল, সাবেকি একটা পুতুল, এই যে বউ পুতুল, এটা সাবেকিকার পুতুল আমরা রেখে দিই অনেক আগেকার বাপ ঠাকুর দাদার আমলে সেটা, এগুলোও রেখে দিই, এগুলো তো মানুষের চায়, তার জন্য এগুলো রেখে দিই।
হুম হুম সে অনেক আগের, অনেক। হুম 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 চাই চাই। আপনি মূলত মানে কতদিন থেকে কাজ করছেন এই কাজ করছেন কতদিন?
আমি ধরুন বাবার কাছ থেকে কাজ করছি ছোটবেলা থেকে,
ছোটবেলা।
আপনার এই কাজটা কত দিনের পুরনো?
ছোটবেলা থেকে।
এটা
এটা মনে ধরুন আমার ঠাকুর দাদা করে গিয়েছে, তার আগেও হয়ে আছে, অনেক দিনকার পুরনো।
অনেকদিন পুরনো তাহলে।
তো আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলুন,
কেউ যদি যোগাযোগ
আমার
আপনি কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে।
করতে চায়?
অ্যাড্রেসটা হচ্ছে আমার নতুন গ্রাম, বর্ধমান ডিস্ট্রিক্ট, নতুন গ্রাম বাড়ি।
হুম,
অগ্রদ্বীপ স্টেশনে নেমে আমার নতুন গ্রাম হচ্ছে দশ মিনিটের রাস্তা।
অগ্র
কেউ যদি যেতে চায় নতুন গ্রাম, যদি কেউ যেতে চায় নতুন গ্রাম হচ্ছে দশ মিনিটের, অগ্রদ্বীপ স্টেশন নেমে নতুন গ্রাম দশ মিনিটের রাস্তা।
আচ্ছা, অগ্রদ্বীপটা আপনার হাওড়া থেকে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরতে হবে, তাই তো?
হাওড়া কাটোয়া লোকাল ধরলেও হবে, হ্যাঁ হাওড়া কাটোয়া লোকাল ধরলে হবে। আবার যদি এই বহরমপুর থেকে কেউ যেতে চায় সেটা ওই বহরমপুর কাটোয়া লোকাল ধরলে হবে, যে
কাটোয়া লোকাল ধরতে হবে, অত দূর
কেউ যদি
খাগড়াঘাট, খাগড়াঘাট বহরম এই কাটোয়া লোকাল।
গিয়ে নামতে হবে
কেউ যদি আপনাকে মোবাইলে যোগাযোগ করতে চায়, তা আপনার
কাটোয়া লোকাল।
হ্যাঁ নাম্বার দিয়ে দেবো আমি।
নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ করেন?
হ্যাঁ না হোয়াটসঅ্যাপে আমি অন্য মোবাইল থেকে ছবি পাঠিয়ে দিই, আমি সে মোবাইল নেই, আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ। কেউ যদি মোবাইলে অর্ডার করতে চায় তা আপনি ডেলিভার করতে পারবেন তো?
হুম হুম
অবশ্যই ডেলিভারি করে দিই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
অক্ষয় মোবাইল নাম্বারটা বলতেন
আপনি বলেন।
eight one four five
Eight one four five two eight three eight six six two.
two eight three eight six two.
Six six two তো
এই নম্বরে যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তাহলে
হ্যাঁ
আপনি
আপনি তাদেরকে মাল পাঠাতে
অবশ্যই আমি
মাল পাঠিয়ে দেন।
পারবেন।
সেই যে যে
আচ্ছা, আপনি মূলত কোথায় কোথায় মাল ডেলিভারি করেন?
আপনার কাছে
আমি দিল্লি গিয়েছি, তারপর হ্যাঁ জয়পুর গিয়েছি, তারপরে শিলিগুড়ি গিয়েছি, কলকাতা হামেশাই অর্ডারই মালগোনা দিই।
দিল্লি। হুম হুম মানে কেউ যদি আপনাকে ফোনে অর্ডার করে তাহলে আপনি গিয়ে দিয়ে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ফোনে অর্ডার মানে সে যদি ছবি পাঠায় সেটাও আমি বানিয়ে দিতে পারবো,
আপনি গিয়ে দিয়ে আসতে পারবেন,
বানিয়ে দিতে পারবেন,
গিয়ে দিয়ে আসতে পারবো, আমার খরচা দিলেই হবে।
আপনার খরচা দিয়ে আসতে হবে।
খরচা দিলেই হবে, শুধু যাতায়াতের খরচটা দিলেই হবে।
হ্যাঁ যাতায়াত খরচা দিলেই হবে, এবার মালের যে দামটা
হুম
আপনার কাছে পাইকারি রেটে কেউ যদি মাল নিতে চায় তো মিনিমাম কয় কয় পিস মাল নিতে হবে পাইকারি রেটে মাল নিতে গেলে,
সেই দামটা দেবে আমাকে, অবশ্যই সেটাও আমি দেবো। পাইকারি হিসাবে মাল নিতে গেলে আমি কথা বলছি, এবার জিনিস বলি, পাইকারি রেটে যদি মাল নেয়, সে যদি বলে আমি একটা দোকান করছি, যদি পাইকারি রেটে মাল নেবো, এবার তার তো দোকান ভর্তি করতে হবে,
বা কত টাকার বা কয় পিস
হুম হুম
তার দোকান ভর্তি করলে দু লাখ তিন লাখ টাকার মাল নিয়ে নিল, তখন পাইকারি রেটে হয়ে যাবে।
হুম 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 অনেকটা সস্তায় হয়ে যাবে।
মিনিমাম আপনার কাছে সবথেকে কত কম দামের মধ্যে মাল আছে?
আমার কাছে মাল আছে দশ টাকা থেকে আরম্ভ করে ও পঞ্চাশ হাজার,
হুম।
পঞ্চাশ হাজারেরও,
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ
আপনি
পঞ্চাশ হাজারে কি?
হাজারেরও মাল আছে,
পঞ্চাশ হাজারে কি ওটা আছে?
আপনি কি ওই
ওটা দুর্গাও আছে, হ্যাঁ
ও দুর্গা।
আপনি কি জগন্নাথের মূর্তি করেন?
আবার ফার্নিচার জগন্নাথ, বলরাম, সুভদ্রা,
জগন
আচ্ছা আচ্ছা।
গণেশ, হ্যাঁ
হুম হুম
আপনি
তারপরে ওই যে রাধা মাধব, হ্যাঁ গৌর নিতাই, মহাপ্রভু যেগুলো হয় সেগুলোও, হ্যাঁ তারপর সেগুলোও বানাই।
হুম হুম হুম। আপনি ধরেন এগুলো শুনেছি যে রাধা মাধব বা ওই জগন্নাথের মূর্তিগুলো আপনার এই চন্দন কাঠে, চন্দন কাঠের আপনি তৈরি করেন?
আর চন্দন কাঠ, হ্যাঁ চন্দন কাঠেরও করে দিতে পারবো, সে যদি কাঠ জোগাড় করতে আমি চন্দন কাঠেরও করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ইন্টারভিউ বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটু এখন বলুন, কোনগুলো কিরকম দাম আর কতক্ষণ কতদিন লেগেছে আপনাদের তৈরি করতে
কোনগুলোর দাম কেমন আছে?
এইটা এই জিনিসটা যেটা করেছি, এই জিনিসটা করতে আমার এক ঘন্টা টাইম লাগে, এক ঘন্টা টাইমের ভেতরে।
আর কিভাবে তৈরি করেন একটু বলুন তো? এক ঘন্টা টাইম লাগে। তো আপনার পদ্ধতিটা কি? আপনি প্রথমে কি করেছেন?
হ্যাঁ এটা কাঠটাকে কাটতে হবে, আগে গাছ খুঁজে নিয়ে আসতে হবে আমাদের, তা গাছ গাছ খুঁজে নিয়ে এসে মেশিনে চেরাই করতে হয়, মেশিনে চেরাই করে বাটালি দিয়ে কেটে আগে কাঠে বানাইতে হয়, কাঠে বানানোর পর এগুলো সব ঘষতে হয়, ঘষে তারপরে এই সাদা যে রংটা, এই রংটাকে দিতে হয় প্রথমে, তারপরে এই রঙগুলোকে করতে হয়।
আগে ফিনিশিং করে নিয়েছেন নাকি? হুম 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 দিতে হয় প্রথমে, রঙগুলো করতে হয়, ফিনিশিং করতে
এটার দাম কত পড়ছে আপনার?
এটার দাম আছে আপনার ষাট টাকা।
হয়। ষাট টাকা দাম।
হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো বলুন, কোনটা
তো ওগুলো এগুলো কি বলে, কোনটার দাম একটু পরিচয় করে
আচ্ছা এইটার
কোনটা কি বলে,
দিলে ভালো হয়।
দাম হচ্ছে পেঁচা, এটা হচ্ছে পেঁচা, এটা পেঁচা, এটা লক্ষ্মী পুজোতে সবারই লাগে, বাঙালি ঘরে ঘরে লক্ষ্মী পুজো আছে যখন,
এটা কি বলে? আচ্ছা, এটা হচ্ছে পাঁচা। আচ্ছা, লক্ষ্মী পুজোতে হ্যাঁ হ্যাঁ ঘরে ঘরে লাগবে। হ্যাঁ
হুম,
তাহলে সবারই ঘরে ঘরে লক্ষ্মী পুজোতে লাগে প্যাঁচাটা।
হ্যাঁ, প্যাঁচা তো লাগবে।
হ্যাঁ, তার জন্যই কিন্তু এটা আমরা আমদানি করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের লক্ষ্মী পুজো আছে তারা প্যাঁচা নেবে।
এটা এটার দাম কত?
প্যাঁচা
এই দাম, এটা হচ্ছে সত্তর টাকা দাম।
এটা দাম কত?
সত্তর টাকা দাম।
এতে যে ছোট পিসটা যেটা সব থেকে ছোট দেখলাম সেটা
আচ্ছা, ছোট সব সব থেকে ছোট হচ্ছে এইটা, এইটার দাম হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, একদম ছোট, মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা না?
হুম,
এটা খুলে দেখানো, এটা একটু খুলে দেখা যাবে।
খুবই সস্তা দাম।
এইটার দাম হচ্ছে তিরিশ টাকা। হ্যাঁ, এটার দাম হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ টাকা দাম। আচ্ছা আচ্ছা
তিরিশ টাকা এটা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই এইগুলো একটু দাম বলুন, বড়গুলো যেগুলো আছে একটা একটা করে দেখান।
আচ্ছা বলছি। আর এই জিনিসটা হচ্ছে আলাদা, এই জিনিসটা হচ্ছে আলাদা।
বের করতে হবে না, আপনি হাত দিয়ে দেখে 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 বের করতে হবে না, আপনি দেখে দেখে
হ্যাঁ, এই ডিজাইনটা নতুন করেছে এখন, এটা চলছে এখন বাজারে, এই ডিজাইনগুলো নতুন করছি।
এটা আলাদা ডিজাইন, বেশি চলছে এটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটার দাম হচ্ছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা।
দেড়শো টাকা,
হুম, আর এইটার দাম হচ্ছে আপনার ষাট টাকা।
ষাট টাকা।
এটা ষাট টাকা।
আর বড় যে পেঁচাটা দেখছি, এই সবথেকে বড়টা, এটা
বড় বড়গুলো এই এই যেমন এই এই বড়টা, এই বড়
এই বড়টার দাম হচ্ছে আড়াইশো টাকা।
বের করতে হবে না।
আচ্ছা, আড়াইশো টাকা থাক,
হ্যাঁ, এইটার দাম, এই বড়টার দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
ওপরে যে লণ্ঠনগুলো দেখি, ওগুলো তো কারেন্টে জ্বলবে তাই তো?
এগুলো কারেন্টে চলবে সব।
এটার দাম কেমন আছে?
ও কাঠের কাঠ দিয়ে তৈরি,
এই বড়টার দাম আছে, এই বড়টার দাম আছে পাঁচশো টাকা। এইটা আছে সাড়ে চারশো টাকা, এইটা আছে চারশো টাকা, বিভিন্ন রকমের আছে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে শৌখিন শৌখিন
বিভিন্ন রকমের আছে তাই তো?
হ্যাঁ, এই যে আবার এটা আবার একটা কালার করা হয়েছে, এর দাম হচ্ছে আবার সাড়ে পাঁচশো টাকা।
শৌখিনের জন্য এগুলো রাখা হয়নি। আচ্ছা, এটা কালার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
এটা
আর
বাড়িতে ঝুলিয়ে রাখা হয় এগুলো।
বাড়িতে ঝুলিয়ে রাখা হয়।
ওখানে ওটা দেখছি, এটা লম্বা, ওইটা মূর্তিটা, এটা কিসের ওটা?
এইটা হচ্ছে দারোয়ান গেট, এটা দারোয়ান গেটের পাশে রাখা হয়, দারোয়ান দুদিকে রাখে দুটো দারোয়ান।
কি বলছে এটাকে? আচ্ছা, দারোয়ান, গেটের পাশে রাখতে হয় এগুলো। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম কত আছে?
এটার দাম আছে হাজার টাকা।
এটা কি কাঠের তৈরি?
এটা গামার কাঠের তৈরি।
গামার
গামার কাঠের না? গামার কাঠের তো ফিনিশিং সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
সুন্দর তো।
তারপর এই যে আছে দুর্গা, এটা দুর্গা, মহিষাসুর দুর্গা।
আচ্ছা, দুর্গাও আছে।
হ্যাঁ, এগুলো ওয়ালে ঝোলানোর জন্য, ঘরে সাজানো ওয়ালে ঝোলাবে, তার জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলানোর জন্য
এটার দাম আছে আঠারোশো টাকা।
একটু লাইট একটু ঘুরান এসে আঠারোশো টাকা দাম না?
আঠারোশো টাকা দাম।
এটা দাম যেটা বললেন পাইকারি বলছেন না খুচরো? এটা তাহলে এটা খুচরো দাম দাম বলছেন তো? মানে এখন যে রেটটা
হ্যাঁ
খুচরো খুচরো দাম,
চলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুচরো দাম, পাইকারি হলে অনেক কমে যাবে।
খুচরো, পাইকারি নিতে গেলে আরো কমে যাবে।
একটু কমতে পারে।
হ্যাঁ, একটু কমে যাবে।
হ্যাঁ, এই যে এটা একতারা, এই
আচ্ছা, এটা একতারা।
একতারা গেলা। হ্যাঁ,
যে একতারা একটা, হ্যাঁ
আপনি বাজাতে পারেন?
সব পারি।
বাজাতে পারেন? একটা সুর তোলেন দেখি। বাহ, খুব সুন্দর। আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটার দাম আছে আপনার একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না?
এর টেকনিকটা কি বাজানোর?
এই যে কিছুই না, তার লাগানো আছে, এটা নারকেলের মালাই, এটা বাঁশ, হ্যাঁ, আর এখানে একটা বোতাম দিয়ে তারটাকে ঢোকানো হয়েছে, চামড়া আছে, হ্যাঁ, তারপরে ঢোকানো হয়েছে, দিয়ে বানানো হয়েছে, এটা নতুন একটা আইটেম করা হয়েছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, নারকেলের মালাই। আচ্ছা, হ্যাঁ, ঢোকানো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নতুন আইটেম। আচ্ছা, খুব সুন্দর। ঠিক,
এখানে যে মূর্তিটা দেখছি বিশাল বড়, এটার দাম কত আছে?
এইটা, এটার দাম আছে হাজার টাকা।
মূর্তির দাম অনেক আছে,
এটা বড় পেঁচা, দেয়ালে ওয়ালে ঝোলানো।
এটা হাজার টাকা।
হুম,
ওয়েট কেমন আছে?
এটা হালকা গামার কাঠ, এটা দেখেন গামার কাঠের।
কামার কাটে এগুলো, মনে হচ্ছে ওয়েট বেশি হবে, কিন্তু ওয়েট নয়,
গামার কাঠটা হালকা হয়, ওয়েট বেশি না, হালকা।
না, এটা ওই না, এটা হালকা।
হালকার উপর।
এগুলো বাইরে নিয়ে যায় তো, আমেরিকান পর্যন্ত আমাদের এসব মাল যায়।
হুম হুম, ও আচ্ছা, আমেরিকাও যায়।
হ্যাঁ,
এই ঠাকুরগুলো দেখছি, ঠাকুরগুলোর দাম কেমন আছে?
এই রাধাকৃষ্ণের দাম হচ্ছে আপনার হাজার টাকা।
হাজার টাকা।
আর টাকা না?
এটা কদিন লেগেছে আপনার তৈরি করতে?
এইটা দেয় যে আমার ছ দিন।
ছদিন লেগেছে।
হ্যাঁ,
হাজার টাকা,
আর এই ছোটোটার দাম কত?
এইটার দাম আছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর এখানে যেগুলো দেখছি এগুলো দাম কি?
এইটা আছে আপনার লক্ষ্মী, এই যে
আচ্ছা, লক্ষ্মী
তুলতে হবে না, হাত দিয়ে দিয়ে বলেন, তুলতে হবে
লক্ষ্মী, হ্যাঁ এটা হচ্ছে
আপনি দেখাচ্ছেন।
না হাত দিয়ে।
লক্ষ্মী, হ্যাঁ এটা দুর্গা, এটা গণেশ।
আচ্ছা, আর দাম কীরকম আছে? লক্ষ্মীর দাম কীরকম?
দাম কিরকম?
এইটার দাম আছে আপনার সাতশো টাকা, আর এইটার দাম হচ্ছে এগারোশো টাকা, এইটা ছশো টাকা।
সাতশো টাকা। তারপরে এগারোশো টাকা। গণেশের ছশো টাকা। আচ্ছা, ওই গণেশগুলো সবই ছশো টাকা করে?
না সব নয়, যেগুলো ওই মাপের হবে সেগুলো ছশো টাকা, আবার যে বড় আছে তার দাম বেশি।
ছশো টাকা।
আর এই ছোট পুতুলগুলো, এই ছোট পুতুলগুলোর দাম কত?
এইগুলো ছোটো বোতলগুলো একটু বলুন।
ছোট পুতুলগুলো
এটা মিনিমাম দশটা যেটা বললেন, এই ছোটোটা নাকি
এই যে দুটোই কুড়ি টাকা, এগুলো
দুটো কুড়ি টাকা।
দশ টাকা করে
দশ টাকা করে, দুটোই কুড়ি টাকা।
পুতুল, দুটো পুতুল।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো বাকিগুলো এই যেমন এটা
এইটা হচ্ছে আপনার একটার দাম পনেরো টাকা, হ্যাঁ এইটা তিরিশ টাকা, এটা পঁচিশ টাকা, এটা পনেরো টাকা, যেরকম হিসাবে দাম হবে।
পনেরো টাকা। এবার হাত দিয়ে দিয়ে বলুন, তুলতে হবে না। তিরিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা, সেরকম দাম।
ওটা ধূপদানি মোমদানি, ওটার দাম আছে ষাট টাকা পিস।
হ্যাঁ, এগুলোর দাম কেমন আছে? ষাট টাকা পিস। আর এই ছোট পুতুলগুলো পেঁচাগুলো, এই রিংগুলোর দাম কেমন?
ধূপদানিগুলো ষাট টাকা।
এই প্যাঁচা প্যাঁচা চাবি রিং, এগুলো হচ্ছে চাবি রিং, এই চাবি রিংগুলোর দাম আছে দুটো আপনার আশি টাকা।
হুম, আশি টাকা করে না?
আচ্ছা, আশি টাকা।
দুটোতে আশি টাকা।
হ্যাঁ, এই যে বাঁশি, এগুলো হচ্ছে চল্লিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, কুড়ি টাকা আছে, যেমন সাইজে নেবেন।
আর এইগুলো বাসিগুলো কীরকম আছে? আচ্ছা,
এই আর বাঁশি আছে দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, একশো টাকা আছে।
দুশো টাকা।
সেটাকে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ না?
এটা রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ।
কি কাঠের তৈরি এটা?
হ্যাঁ রাধা, এটা হচ্ছে গামার কাঠের,
গামার কাঠ দিয়ে তৈরি। এটা এখনো কাজ বাকি আছে না?
এটা পালিশ করলেই হয়ে যাবে।
পালিশ আর রং বাকি আছে।
হ্যাঁ,
রং করতে হবে। এটার দাম কত?
এটার দাম কত পড়বে রং করার পরে?
এটার দাম, এটা রং করা পালিশ করা নিয়ে আপনার দশ হাজার টাকার মতো পড়ে যাবে।
দশ হাজার পড়ে যাবে না?
হ্যাঁ, এটা নৃত্য আইন, নৃত্য নৃত্য করছে,
বলছে কি নিতে পারে। এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে দু হাজার টাকা।
দু হাজার টাকা না? ঠিক আছে।